2-3 দিন আগে একটা লাইভ অনুষ্ঠানের ভিতরে জয় বাংলা একজন আসছে, মুখের ভিতরে মাস্ক পইরা। আমাদের একজন সাংবাদিক আছে না, ইলিয়াস, এর লাইভ অনুষ্ঠানে আসছে। চিন্তা করেন, একটা দল কতটুক বদকার হলে পরে, একটা দল কতটুক নীতিগত আদর্শের খেলাফ হওয়ার কারণে একটা লাইভ অনুষ্ঠানেও নিজের চেহারাটা ওপেন করে দেখাইতে পারে না। চিন্তা করেন কতটুক অপরাধী হওয়ার কারণে একটা লাইভ অনুষ্ঠানে, ওখানে তো আর দুইজন পাঁচজন গিয়ে তারা আক্রমণও করবে না, ধরবেও না, কিন্তু কতটুক বদকার হওয়ার কারণে, কতটুক অপরাধী হওয়ার কারণে আগা থেকে গোড়া পর্যন্ত 6 মাস চলে গেছে, একজনের চেহারা পর্যন্ত দেখাইতে পারে না। কথা বলে না কেন? জোরে কও। নেককার হও, নেককার হও, নেককার পছন্দ করো রে আব্বা, নেককার যদি পছন্দ করো আমার রব তোমার জিন্দেগির ভিতরে বরকত দান করবে। হে ভাই তাকাও, নেককার ভালা বলা থাকে, নেককারদের অত সুন্দর দেখাই না। আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকাও, গভীর রজনীতে আব্দুল্লাহ ইবনে মুবারক তাহাজ্জুদের পর আব্দুল্লাহ ইবনে মুবারক এলাকার ভিতরে ঘুরে ঘুরে বেড়াইতেন। হঠাৎ করে একদিন এক কবরস্থানের পাশে গেছেন। এক কবরস্থানের পাশে গিয়া দেখে কবরস্থানের ভিতরে দুইজন ব্যক্তি বসে কিসের যেন লিস্টি বানাইতেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দারা, কে গো তোমরা এত রাত্রে কবরস্থানের ভিতরে বসে বসে কাদের লিস্টি বানাও? আল্লাহর দুই বান্দা আগন্তুক ডাক দেয়া কয়, ও পথিক, আমরা দুনিয়ার সাধারণ কোন মানুষ না, আমরা আসমান থেকে আসছি, আমরা রহমতের ফেরেশতা। এই গভীর রজনীতে কবরস্থানের ভিতরে বসে বসে এই এলাকার ভিতরে যত নেককার আছে নেককারদের লিস্টি করতেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া কয়, এ আল্লাহর ফেরেশতা, দেখো তো আমি আব্দুল্লাহর নাম তোমাদের এই লিস্টির ভিতরে আছে, একটু তালাশ করে দেখো না আমি আব্দুল্লাহর নামটা তোমাদের লিস্টের ভিতরে পাওয়া যায় কিনা। ফেরেশতারা এবার তাদের লিস্টিগুলা উল্টায়া উল্টায়া কোন জায়গায় আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম খুঁজে পাইল না। আব্দুল্লাহ ইবনে মুবারক একটা চিৎকার দিয়া মসজিদে চলে গেছেন। আল্লাহর ফেরেশতারা উঠে চলে গেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক মসজিদের সেজদার ভিতরে গিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক মসজিদের সেজদার ভিতরে পড়ে একটা কান্না দিয়েছেন। আয় আল্লাহ, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকানি সালাহা। আয় আল্লাহ, আমি আব্দুল্লাহ নেককার না, তবে নেককার আমি পছন্দ করি। আল্লাহ নেককার কেন পছন্দ করি জানেন? যেন আপনি আমাকে নেক বানায়া দেন। আল্লাহ এজন্য আমি নেক পছন্দ করি। আয় আল্লাহ, আপনার ফেরেশতাদের লিস্টের ভিতরে আমি আব্দুল্লাহর নাম নাই। আয় আল্লাহ, এখনো নেক হতে পারলাম না। এ সময় যদি মালাকুল মউত আমার কাছে আসে, বদকার হয়ে মারা যাব। আব্দুল্লাহ ইবনে মুবারক এভাবে দোয়া করতে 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 এমন এক কান্না করেছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক কান্নার ভিতরে বেহুশ হয়ে গেছে। ভাই, রাত্র যায় দিন যায়, আব্দুল্লাহর জ্ঞান ফেরে না। আল্লাহ পাকের ফেরেশতারা যখন রবের দরবারে উঠে আল্লাহর কাছে তার লিস্টি মিলায়া দেয়, ও আল্লাহ, এই যে আমাদের লিস্টি জমিনের নেককারদের লিস্টি আনছি, এই ফেরেশতা তোমাদের কাছে কি আমার কোন বান্দা আসছিল? বলে হ্যাঁ। কি নাম? বলে আব্দুল্লাহ ইবনুল মুবারক। ও আল্লাহ, ও আল্লাহ, আপনার এই বান্দা এসে আমাদের কাছে তার নাম তালাশ করতে বলছে, আমাদের লিস্টির ভিতরে নাই। আল্লাহ বলে, ও ফেরেশতার দল, আমার আব্দুল্লাহ নেককার না, তবে নেককার পছন্দ করে। এই নেককার ব্যক্তিদের পছন্দ করার কারণে আমি আল্লাহ আমার না আব্দুল্লাহর নাম নেককারদের কাতারে উঠায় দিছি। নেক হও, নেক হও, নেক হও, নেককার পছন্দ করে যাবা। নেককার যদি পছন্দ করো, নেক বানায় দিবেন কে? আর জোরে কও কে? আল্লাহ নেক পছন্দ করলে, নেককার পছন্দ করলে আল্লাহ তোমাকে নেক হওয়ার সুযোগ দান করবেন। এজন্য আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও আমার ঈমানওয়ালা বান্দা, আমি রব আল্লাহর ভয় তোমার অন্তরের ভিতরে ঢুকাও, আমি আল্লাহর ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আমার যত নেক বান্দা জমিনে আছে, আমি আল্লাহর নেক বান্দাদের মজলিসে তোমরা যাও, তাদের সংস্পর্শে যাও, তাদের মজলিসে যাও, তাদের সাথী হয়ে যাও। নেককারদের সাথী যদি হও, আমি আল্লাহ নেককারদের সাথী হওয়ার কারণে তোমাকেও আমি আল্লাহ নেক বানায়া দিব। এখানে তো খেজুরের দোকান আছে আলাদা, আছে না? কথা কয় না। এখানে খেজুরের দোকান আলাদা আছে, এখানে মাছের দোকান আলাদা আছে, স্বর্ণপট্টি আলাদা, কাঁচা বাজার আলাদা, জামা কাপড়ের মার্কেট আলাদা, সব মার্কেট আলাদা আলাদা। তুমি যদি মাছের দোকানে গিয়া জামা কাপড় চাও, মাছওয়ালা তোমার জামা কাপড় দিতে পারবে। কথা হয় না, বোঝেন তো?
যদি আপনি কাপড় পট্টিতে গিয়া মাছ চাও, কাপড়ওয়ালা তোমাকে মাছ দিতে পারবে না, বলবে ভাই আমার কাছে কাপড় আছে, আমার কাছে মাছ নাই। মাছ যদি নিতে চাও তো মাছ বাজারে ঢুকে যাও, কাঁচা বাজারে যদি নিতে চাও কাঁচা বাজারে ঢুকে যাও, সয়াবিন যদি নিতে চাও সয়াবিন তেল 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 বিক্রি করনে ওয়ালার দোকানে ঢুকে যাও। এ ভাই স্বর্ণ যদি কিনতে চাও স্বর্ণ পট্টিতে যাও, ধান যদি কিনতে চাও ধান হাটে যাও, চাউল যদি কিনতে চাও তো চাউলের বাজারে যাও। আমার রব আল্লাহ কয় বান্দা আমার ভয় তোমার অন্তরের ভিতরে ঢুকাও, আমি আল্লাহর ভয় করো রে ইমানদার, আমি আল্লাহর ভয় করো। আল্লাহ আমরা কেমনে ভয় করব? দুনিয়ার প্রয়োজন মিটানোর জন্য মাছ বাজারে গেলে মাছ পাইলাম, দুনিয়ার প্রয়োজন মিটানোর জন্য আর চাউলের বাজারে গেলে চাউল পাইলাম রে আল্লাহ। তুমি রব আল্লাহর ভয় তো এটাও আমারও প্রয়োজন। আল্লাহ ওই বাজারটা কোন জায়গায়, আল্লাহ তোমার ভয় কোন জায়গায় গেলে পাবো, আল্লাহ তোমার ভয়ের দোকান কই, আল্লাহ তোমার ভয়ের বিক্রেতা কই, ব্যবসায়ী কই? আল্লাহ বলে ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় যদি কিনতে চাও, আমি আল্লাহর ভয়ের বাজার যদি তুমি করতে চাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, তাহলে আমার দুনিয়ার ভিতরে যে নেক বান্দা আছে, নেক বান্দার মজলিসে যাও, নেক বান্দার কাছে যাও। আমি আল্লাহ আমার নেককার ব্যক্তির সোহবতের বরকতে আমি আল্লাহ তোমার কলবটাও আমি আল্লাহ আমার ভয়ে ভীত সন্ত্রস্ত বানায় দিব। আল্লাহর ভয়ের জন্য একমাত্র দোকান হলো নেককার ব্যক্তি। নেককার ব্যক্তি হলো আল্লাহর ভয়ের ব্যবসায়ী। নেককারদের মজমা হলো আল্লাহ পাকের ভয়ের দোকান। তুমি যদি নেককার ব্যক্তির মজলিসে বসো, আল্লাহ তোমার দিলের ভিতরে নেককারদের নসিহতের দ্বারা তোমার দিলের ভিতরে ভয় ঢুকায় দিবি। এই ভাই তাকান, নেককার কত বড় তা আমি জানো। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু ছিলেন জাহেল, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্ধকারে ডোবা, মূর্খ ছিলেন, অন্ধকারে ডোবা ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হেরা পর্বত থেকে একটা বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার ভিতরে পাঠাইলেন নেককার বানায়া। আর পয়গম্বরের সোহবতে যে সমস্ত সাহাবা একরাম আসছে, সাহাবা একরাম নবীর সোহবতের বরকতে দিলের ভিতরে এমন ভাবে রব আল্লাহর ভয় ঢুকাইছে। ওমর ফারুকের দিকে তাকাও, ওমর ফারুক মক্কার বিশাল বড় কোন নেতা না, শুধু একটা সাহসী যুবক। মক্কা নগরের কোন বড় নেতা ওমর না, সাহসী যুবক হওয়ার কারণে হাতের ভিতরে তরবারি ঢুকছে, উন্মুক্ত লাল তরবারি নিয়ে ওমর শহরের ভিতরে ঘুরে ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে বেড়ায়। কিন্তু ওই ওমর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সোহবতে যখন ঢুকছে, কুরআনওয়ালা নবীর সোহবতের ভিতরে যখন ঢুকছে, ওমরের দিলের ভিতরে এমন এক ভয় আসছে। আজ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শুধু সাহসী না, গোটা জমিনের অর্ধেক পৃথিবীর বাদশা ওমর। কিন্তু ওমরের হাতের ভিতরে বদকারের তরবারি নাই, ওমরের হাতের ভিতরে মানুষ খুন করার জন্য আজকে কোনো তরবারি নাই, গুম করার ফিকির ওমরের নাই। ওমরের দিলের ভিতরে এমন ভাবে ভয় ঢুকছে, অর্ধ জাহানের বাদশা, কিন্তু ওমর ফারুক বলে, আমার এই খিলাফতের জামানায় ফুরাত নদীর তীরে যদি একটা কুত্তাও না খায়া মারা যায়, না জানি আল্লাহ ওই কুকুরের ক্ষুধার কারণে কিয়ামতের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দেয়। সোহবতে সালেহ তোরা সালেহ কুনন্দ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনন্দ, এই বেরাদর গুরুবাজ আজ ইয়ারে বুদ, ইয়ারে বদ বদ তরবুয়ত আজ মারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়ত আজ মারে বদ, বহক দাতি পাকে আল্লাহ সমাদ। নেক হও, নেক হও, নিজেও নেক হও, সন্তানগুলাকেও নেক বানানোর ফিকির করো, ভাইটাকেও নেক বানানোর ফিকির করো। এ পর্দার মা, পর্দার ভিতরে যারা আছে, নিজেও নেক হও, সন্তানগুলাকেও নেক বানাও, আর স্বামীটাকেও নেক বানাও, বাবাকেও নেক বানাও, ভাইকে নেক বানানোর ফিকির করো রে মা। ও মা, তুমি যদি নেক হও, গোটা দুনিয়া নেক হয়ে যাবে রে মা। হে আম্মা জান তাকান, তোমার হাতের ভিতরে একটা সুই থাকে, সুই কি থাকে? জোরে বলেন, সবাই বলেন তো কি থাকে? একটা মায়ের কাছে যদি একটা সুই থাকে, সুই, আর ওই সুইটা যদি মা নাড়াচাড়া করতে থাকে, দুনিয়ার কোন পুরুষের হেডাম নয় যে ওই সুইয়ের পিছনের ছিদ্রের ভিতরে দিয়ে কোনো সুতা ঢুকবে। কথা কন না কেন? কারোর হাতে যদি সুই থাকে, সুই, আর সে যদি সুইটা এভাবে নাড়াচাড়া করতে থাকে, দুনিয়া, কথা কন না কেন? কারোর হাতে যদি সুই থাকে, সুই, আর সে যদি সুইটা এভাবে নাড়াচাড়া করতে থাকে, দুনিয়ার কোন পুরুষ ওই সুইয়ের পিছন দিয়ে সুতা ঢুকাইতে পারবে? কথা কন না কেন? এই জামানার মা বোনরা যদি নেক হয়ে যায়, মা বোনরা যদি পরকীয়ার কোনো সুযোগ না দেয়, খোদার কসম করে বলি, দুনিয়ার কোন পুরুষ।
ছাত্ররাই কারোর ইজ্জত হরণ করবে। কথা বলেন না কেন? আজ সমাজ, জাতি সব নষ্ট মার বোনদের কারণে। নিজে অনেক না, সন্তানকে অনেক বানানোর ফিকির করে না। এ মা তাকাও, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির দিকে তাকাও। খাজা মঈনুদ্দিন চিশতি মার কাছে গিয়া বলে, মা একটা বয়ান করছি মাত্র, এক বয়ানে 90,000 বিধর্মী আমার কাছে মুসলমান হয়ে গেছে। কয় হাজার? জোরে কও। এক বয়ান করছি, এক বয়ান, এক বয়ানে মা 90,000 মানুষ আমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আব্দুল খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা বলে, ও খাজা মঈনুদ্দিন, এটা তোমার কোনো ক্রেডিট না, এটা হলো আমি মায়ের আমলের বরকত। এ মঈনুদ্দিন, তুমি যখন গর্ভের ভিতরে থাকতে, আমি মা সর্বদা উজুর হালতে থাকার চেষ্টা করতাম। ও খাজা মঈনুদ্দিন, তুমি যখন দুনিয়ার ভিতরে আসছো, যতবার তোমার মুখের ভিতরে আমি দুধ দিয়েছি, প্রতিবার উযু করেছি, আর দুধ দেওয়ার আগে বিসমিল্লাহ পড়ে পড়ে তোমার মুখের ভিতরে আমি দুধ উঠায় দিছি। ও খাজা, ও মঈনুদ্দিন, আমার ওই আমলের বরকতে আমার রব আল্লাহ তোমার জবানের ভিতরে এত নূর দান করে দিছি। বাজান তাকাও, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকাও। ইব্রাহিম ইবনে আদহাম বলখ নগরের বাদশা হয়ে গেছে। বাদশাহী পায়াও ইব্রাহিম ইবনে আদহাম নেককার আছে, কারণ উনি বদকার হয় নাই। যেখানে যায় ইব্রাহিম ইবনে আদহাম ওই জায়গায় রব আল্লাহরে স্মরণ করে। এমন কোন জায়গা নাই বিছানায় যায় তবুও রব আল্লাহরে স্মরণ করে। কেন জানো? বাদশা হয়েও রব আল্লাহরে ইব্রাহিম ইবনে আদম কেন বলে নাই জানো? ওনার বাবার জিন্দেগিটা তালাশ করে দেখো, ওনার বাবার জীবনে একদিন মাত্র বিবাহ করার পর শুধুমাত্র রাতের ইবাদত বাদ দিয়া একবার মাত্র উনি ওনার বিবির সঙ্গে হালাল সম্পর্ক করেছিল। ওই একবার বিবির সাথে সঙ্গম করার কারণে আল্লাহ ওই সহবাসের দ্বারা যে সন্তান গর্ভে আসছে, ওই সন্তানের নাম ইব্রাহিম ইবনে আদহাম।
বাবার নেক আমলের বরকত। বাবা নেককার তো সন্তান অনেক হয়, মা নেককার তো সন্তান অনেক হয়। নেককার হব তো ইনশাআল্লাহ, নেককার পছন্দ করবো তো ইনশাআল্লাহ। কারা কারা দুই হাত উঁচু করেন, নেককার পছন্দ করবো তো ইনশাআল্লাহ। এ আব্বা জান, ছোট্ট করে একটা আরজ তোমার উপরে রাখি, নিজেও নেক হও। নেক হওয়ার একমাত্র তরিকা হলো নেককারদের কাছে কাছে যাওয়া। এই একটা আমল। কয় আমল? জোরে বলেন, কয় আমল দিলাম? কি করা? কথা হয় না। এখন হুজুর দেখলে যদি ভ্রুকুঞ্চিত হয়ে যায়, নেককার দেখলে যদি মাথা গরম হয়, তো নেককারের কাছে যাওয়া যাবে তো? কথা হয় না, বোঝে না। নেককার পছন্দ করো, নেককারের মহব্বত দিলের ভিতরে ঢুকাও। যদি নেককারদের পছন্দ করো আর নেককারদের মহব্বত দিলের ভিতরে রাখো, তো আল্লাহ তোমাকে নেককারের মজমার ভিতরে বারবার যাওয়ার তৌফিক দান করবে। শুনে নেন, যদি কারোর জিন্দেগির ভিতরে বেশি গুনাহ থাকে, গুনাহ, নেককারের মজমার ভিতরে গেলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। আর যদি আপনার জিন্দেগির ভিতরে যখন নেককার অপছন্দ আসবে, যে আপনার কাছে এখন আর নেককার পছন্দ হয় না, তাহলে শুনে নেন, কপাল বড় খারাপ, এই কপাল ভালো হবে না, কপাল পুড়ে যাবে। ওয়াম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ ওয়াম্মাল্লাযীনা শাকু ফাফিন নার। যাদের কপাল পোড়া ওরা যাবে আল্লাহর জাহান্নামে, আর যাদের কপাল ভালো ওরা যাবে কোথায়? কথা কয় না, জোরে বল, আল্লাহর জান্নাত। এজন্য নেককার পছন্দ করা ধরেন, আজ থেকে শুরু করেন ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দেখি তো ইনশাআল্লাহ। নেককার
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নেককার পছন্দ করবো তো ইনশাআল্লাহ। দুই হাত আবার উঁচু করেন, কারা কারা? আজকে থেকে আমল হবে ইনশাআল্লাহ, আমল হবে তো ইনশাআল্লাহ। আজ থেকে নেককার শুধু পছন্দ করব, কিছু করতে পারি আর না পারি, নেককার পছন্দ করব, এই গুণটা আনতে পারবো তো ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আল্লাহ হেদায়েতের ফয়সালা করবেন। দেখেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের যে আল্লাহ তাওরাত দান করেছিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা কিতাব দান করেছিলেন, আসমানি চার কিতাবের একটা বড় কিতাব তাওরাত। কি কিতাব? জোরে বলেন, জোরে বলেন, তাওরাত কিতাব। এই তাওরাত কিতাবের ভিতরে, এই তাওরাত কিতাবটা পৃথিবীর ভিতরে তিনজন মুখস্থ করছেন। একজন হলো পয়গম্বর মুসা, দুইজন হলো উনার ভাই নবী পয়গম্বর হারুন, আর 3 নম্বর হলো কারুন। কি কথা হয় না দেখি, বুঝতেছেন আমার কথা? তাওরাত কিতাবের হাফেজ কয়জন ছিল? তিনজন। একজন হলো মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম 2 নম্বর, আর 3 নম্বর হলো কারুন। কারুন রাতেও তাওরাত মুতালা করে, দিনেও তাওরাত পড়ে। তাওরাত ছাড়া কারুন আর কিছুই বোঝে না। পড়তে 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 তাওরাত মুখস্থ করে ফেলাইছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের ইবাদত বন্দেগী দেখা, তাওরাত কিতাব পড়া দেখা মোহিত হয়ে গেছেন। নিজের আপন বড় বোন ফাতেমাকে কারুনের সঙ্গে বিবাহ করায় দিছেন। কার সাথে? কারুনের সাথে। এখন বিবাহের পর কারুন তো খবরই নেয় না, সারাদিন তাওরাত, সারাদিন তাওরাত পড়ে। বাসর ঘর পর্যন্ত গেছে, তাওরাতটা হাতের ভিতরে নিয়ে বাসর করতে গেছে। সারাদিন তাওরাত কিতাবের মুতালা কারুনের, সংসারে বাজার নাই, সদাই নাই, কারুনের খেয়াল নাই, কারণ সব সময় কারুন তাওরাত নিয়ে ব্যস্ত। পয়গম্বর মুসা আলাইহিস সালামের বোন ফাতেমা কালিমুল্লাহ মুসাকে গিয়া বলে, ভাই কার সঙ্গে বিবাহ করাইলেন? ও তো সংসারের কোনো খোঁজ খবর নেয় না, সারাদিন শুধু তাওরাত নিয়ে পড়ে থাকে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলল, বোন টেনশন করো না, ওর ইবাদত ইবাদত করতে দাও, ও যে কিতাব পড়ে কিতাব পড়তে দাও, ওরে বাধা দিও না। তোমার সংসার চালানোর জন্য আমি তোমার কাছে একটা পরশ পাথর দিয়া গেলাম। ও বোন, বাজার সদাই যদি না থাকে, এই পরশ পাথরের সাথে তুমি লোহা লাগাইলে আল্লাহ স্বর্ণ বানায়া দিবে। বাজার যখন না থাকে, বোন ফাতেমা পরশ পাথরের সাথে লোহা লাগাইলে স্বর্ণ হয়। একদিন স্বর্ণ বানায়া কারুনের কাছে বিক্রি করতে দিছে, এগুলা বাজারে বিক্রি করে একটু আমার বাজার সদাই দিয়ে আপনার তাওরাত আপনি বলেন। কারুন স্বর্ণ নিয়ে বাজারে গেছে, গোটা স্বর্ণপট্টি ঘুরছে, এত সুন্দর স্বর্ণ দেখে স্বর্ণকার বলছে, ভাই এই স্বর্ণ তুমি কোত্থেকে পাইলা? আমার বিবির কাছে ছিল। অত গুরুত্ব দেয় নাই, ঠিক আছে, টাকাও দিছে, মোটা অঙ্কের টাকা, অনেক দিনের বাজার করে আনছে। আবার অনেক দিন পর বাজার ফুরায় গেছে, বোন স্ত্রী আবার কিছু স্বর্ণ ওনার কাছে দিছে যে যান, আজও বাজার ফুরায় গেছে, কিছু বাজার সদাই নিয়ে আসেন। কারণ আজও বাজারে গেছে, বাজারে গিয়া স্বর্ণ বিক্রি করে আজও বাজার সদাই যখন করবে, স্বর্ণ বিক্রির সময় স্বর্ণকার কয়, আজকে আপনি এই স্বর্ণ কোথায় পাইছেন, এটার উৎস না বললে আমি আপনার স্বর্ণ নিব না। ভেজালের জামানায় যদি টাটকা জিনিস আসে তো পেট খারাপ করে না?
স্বর্ণকার কয় কোত্থেকে স্বর্ণ পাইছেন উৎস বলেন। কয় আমার বিবি দিয়েছে। যান বিবির কাছ থেকে শুনে আসেন স্বর্ণ কোথায় পাইছে। কারণ এবার বিবির কাছে এসে কয়, বিবি স্বর্ণ কোত্থেকে পাইলা? এত দামি সুন্দর স্বর্ণ তো জগতের ভিতরে আর কোন জায়গায় নাই। বোন মুসা আলাইহিস সালামের বোন ফাতেমা ডাক দেয়া কয়, স্বামী আমার ভাই আমার কাছে একটা পরশ পাথর দিয়েছিল। ও স্বামী, ওই পরশ পাথরের সঙ্গে যখন আমি এই স্বর্ণগুলা লাগায়া দেই তো, লোহাগুলা লাগায়া দেই তো স্বর্ণ হয়ে যায়। স্বামী এই যে দেখেন সেই পরশ পাথর। এবার কারণ কয় পাথরটা আমার কাছে দাও। কারণ পাথর নিচে হাতে নেওয়ার পর এবার লোহা লাগায় আর তাকায় দেখে স্বর্ণ হয়ে যায়। সম্পদের মোহ আছে না নাই? কথা কয় না। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাব ওয়াল ফিদ্দা। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলে, আমি আমার গোটা মানব জাতিকে দুইটা জিনিসের মহব্বত দিয়েই সৃষ্টি করছি। এক নম্বর বিবি, নারী এবং সন্তানের মহব্বত, দুই নম্বর হলো মালের মহব্বত। মাল কি কি? ওইগুলো আল্লাহ একটার পর একটা, যাহাব ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি মিনাত, এই আল্লাহ পাক এরপরে ধারাবাহিকভাবে শুধু মালের কথাই বর্ণনা করেছেন। তাহলে মালের মহব্বত, নারীর মহব্বত সৃষ্টিগতভাবে দিয়েছেন কে? কথা হয় না কে? এবার কারুনের কাছে যখন পরশ পাথর আসছে, তো লোহা লাগাই স্বর্ণ হয়, লোহা লাগাই স্বর্ণ হয়। এখন এই স্বর্ণের মহব্বত দিলের ভিতরে এমন ভাবে ঢুকছে, কোথার তাওরাত কই জায়গায় চলে গেছে। সম্পদের মহব্বত যখন দিলের ভিতরে ঢুকছে, আজ আর তাওরাতের কোনো খবর নাই। তাওরাত কিতাব চলে গেছে।